প্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। গতকাল ছিল মহালয়া, আর মহালয়ার দিন বড় মায়ের মন্দিরে নৈহাটিতে আমি প্রথমবারের মতো পুজো দিতে গেছিলাম। তো এত ভালো লেগেছে, প্রচুর ভিড় ছিল, কিন্তু তার মধ্যে মনে কিন্তু একটা আলাদা শান্তিও এসছে। তো মায়ের একটা এরকম ছবি আমার বহুদিনের শখ ছিল, তো অবশেষে সেই আশা ভগবান আমার পূর্ণ করেছে। তো মায়ের কাছে এটাই কামনা যে মা সকলকে মঙ্গল করুক। আজকের এই কামনা নিয়েই সকালের ভিডিওটা স্টার্ট করলাম। তো ঘরের পরিস্থিতি কিছুটা এইরকম রয়েছে, কারণ তিনজন বেরোনোর পরে ঘরের অবস্থা। আর দেখো ওয়েদারের অবস্থাও কিছুটা এইরকম, বর্ষাকালে আছি না শরৎকালে আছি বোঝার উপায় নেই, মাত্র নেই। আর গতকাল রাত্রে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, আর ওয়েদারের সাথে সাথে আমার পরিস্থিতিও কিছুটা এইরকম ধরনের। তিনজনকে বের করে দেওয়ার পর নিজেও একদম মানে বিধ্বস্ত হয়ে পড়ি, এত টাইমের সাথে ইয়ে করতে হয়, যুদ্ধ করতে হয়। আর ছাদে এসে দেখি একদম জল থই থই কাণ্ড, কারণ গতকালকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। আর দূরের ওই দেখো মাঠটায় অলরেডি কালী পুজোর প্যান্ডেলের বাঁশ পড়ছে। তো কোন পুজোয় যে মাঠে হবে সেটা এখনও বোঝা যাচ্ছে না, কারণ ওয়েদারে। আর এখন যখনই বৃষ্টি হচ্ছে এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, সারা বছরের মানে যেইটা আর কি বর্ষার টাইম, সেটাই যদি এরকম বৃষ্টিটা হয় তাহলে কিন্তু আমরা সব দিক থেকেই একটুখানি রিলিফ পাই। তো যত বৃষ্টি পুজোতেই হবে। আর দূরের ওই শিউলি গাছটায় এক একদিন এত পরিমাণ ফুল ফোটে যে পাতা দেখা যায় না। তো আজকে দেখলাম পাতাই দেখা যাচ্ছে, ফুল গোনা মাত্র কয়েকটা রয়েছে। তো ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে গেলাম। দেখবে জামা কাপড় ধোয়ার পরে একটুখানি রোদেলা জায়গায় জামা কাপড় না মেললে কিন্তু ঠিক ভালো লাগে না, কিন্তু রোদ কত দূর উঠবে তো তিনি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজ হচ্ছে কি শুক্রবার, প্রথমা, কিন্তু মহালয়া থেকেই বেশিরভাগ বাঙালির পুজো শুরু হয়ে গেছে। আমাদের এখনও হয়নি। আমাদের মোটামুটি পুজো শুরু হবে ওই চতুর্থীর দিন বিকালে। ইচ্ছা আছে বাপের বাড়ি যাব, তখন থেকে আমাদের আর কি পুজো শুরু হবে। আরও একটা দুটো দিন ছেলে মেয়েকে স্কুল করাতে হবে। আজকে শুক্রবার, আদিদের তো কালকে ছুটি, শনি রোববার আদিদের ছুটি থাকে। ঝুমঝুমি কালকেও স্কুল আছে, সোমবারেও স্কুল আছে, কেননা ঝুমঝুমিদের এখনও স্কুল থেকে কোনো নোটিশ পাঠায়নি। আর ঘড়িতে এখন 8:30 বাজে। মোটামুটি অনেকটা পরিমাণ কাজই সকাল থেকে করে ফেলেছি, যেহেতু 5:30টায় উঠেছি। ঝুমঝুমি টিফিন গুছিয়ে দেওয়া, আদিকে স্কুলে রেডি করে পাঠানো, তারপরে তো দেখলে ছাদে গেলাম, আর বিছনাও তুলে ফেলেছি। রাত্রের চাদর তুলে বিছনা ছেটে মানে ঝাড় টাড় দিয়ে একদম নতুন আর একটা সারাদিনের চাদর আর কি পেতে দিয়েছি, কারণ এই চাদরেই তো আমার ছেলে লাফা ঝাপা, আমার মেয়ে দুজন মিলে একদম হুলুস তুলুস কাণ্ড বাঁধাবে। আবার রাত্রেবেলা এটাকে তুলে আর একটা ফ্রেশ চাদর পেতে ঘুমাবো। এই হচ্ছে গিয়ে রোজকার রুটিন। তোমরা তো যারা আমার প্রথম থেকে ব্লগ দেখো জানোই যে আমার মোটামুটি দুটো করে চাদর রোজই লাগে। আর মহালয়ার দিন গেছিলাম হচ্ছে একটু নৈহাটি বড় মার মন্দিরে পুজো দিতে। তো সেদিনকে একটুখানি ব্লগ শ্যুট করলেও পুরোটা করিনি বলে আর তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখন যা মানে কালকে প্রচুর প্রচুর কাচা ধোয়া করেছি, এত কাচা ধোয়া মানে দুটো দিনের কাচা ধোয়া ছিল। যেদিনকে আমরা বেরিয়েছিলাম অনেকটা ভোরবেলায় বেরিয়ে গিয়েছিলাম, যার জন্য আর কি যে জামা কাপড় ধুয়ে ঠুয়ে যাবো সেটাও আর করতে পারিনি। তো দুদিনের বাসি জামা কাপড় কাচা ধোয়া, তো বুঝতেই পারো অনেকটা পরিমাণ হয়েছে। তো কালকেরগুলো মোটামুটি শুকিয়ে টুকিয়ে নিয়েছি। যেই বেলার দিক হলো, এই দুটো নাগাদ থেকে মেঘ কালো করে বৃষ্টি, মুষলধারে বৃষ্টি। সেই বৃষ্টির আমেজ এখনও রয়েছে, মানে ওয়েদার এখনও মেঘলা, রাত্রের দিকেও বৃষ্টি হয়েছে। তো দেখা যাক পুরো পুজোটা কীভাবে কাটে। পুজোর সময় যাই হোক বলো, বৃষ্টি হলে কিন্তু ভালো লাগে না, তাই না? চারদিকে একটা কেমন স্যাঁতস্যাঁতে ওয়েদার, ভেজা ভেজা ওয়েদার, নতুন জামা কাপড় ভাঙতে গেলেও খুব কষ্ট লাগে, আমার তো বেসিক্যালি লাগে। তো যাই হোক, দেখা যাক পুজোর কটা দিন কীভাবে ওয়েদার থাকে, কীরকম কী ওয়েদার থাকে, তো দেখা যাক। তো এখন তো ঘড়িতে 8:35 বাজে। সকালে একটু গরম জলের মধ্যে চিয়া সিডস আর একটু লেবুর রস দিয়ে খেয়েছি। আর এখন একটুখানি লিকার চা খাবো, খেয়ে মোটামুটি আদিকে আনতে যাওয়ার প্রস্তুতি নেব। কারণ যেহেতু মেঘলা ওয়েদার, যখন তখন বৃষ্টি নেমে যেতে পারে। তো ওর রেনকোট থাকলেও আমার তো রেনকোট নেই, আমার ভরসা হচ্ছে ছাতা। সেজন্য একটু আগে গিয়ে দাঁড়ালে কী হবে, বৃষ্টি হলেও মানে ভেজার কোনো চান্স থাকবে না। তো যাই হোক চলো। আর এখনও কিন্তু আমার টুকটাক অনেকগুলো কাজে বাকি রয়েছে। এই জানলা দরজা মোছা, মানে ওই বলে না ছোটোখাটো কাজে আলিস্যি, সেটাই। এই আজ মুছবো কাল মুছবো করে এখন অবধি মোছা হয়নি। আর ইচ্ছা আছে চতুর্থীর দিন বিকালে মায়ের বাড়ি যাব। মানে পুজোটা আমি মোটামুটি মায়ের বাড়িতেই কাটাই, কারণ আমাদের ওখানে না খুব মজা হয়, প্রচণ্ড মজা হয়। বাড়ির সামনেই লাইট টাইট থাকে। মানে আদি আর ঝুমঝুমিকে যদি পুজোর হয়তো কোনো একটা দিন নিয়ে ঠাকুর দেখতে বেরোলাম না, তো আমাদের পাড়ায় এতটাই মজা হয় যে সেরকম কোনো চাপ থাকে না। আর তোমাদের দাদাদের অফিস মোটামুটি সপ্তমী মানে ষষ্ঠী হয়ে ছুটি পড়বে, মানে সপ্তমী থেকে আর কি। তো তখনই একটা পুজো পুজো আমেজ আমাদের মধ্যে কাজ করবে। এখন আমরা যেমন দৈনন্দিন জীবন কাটাই সেরকমই কাটাচ্ছি। আর কলকাতার দিকে সত্যি কথা বলতে ঠাকুর দেখতে যাওয়া হয় না, তোমাদের দাদা যায় কিন্তু আমি যাই না, অত ভিড়ভাট্টা পোষায় না। তো চলো অনেকগুলো কথাই সকাল সকাল তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখন রান্নার একটু তোড়জোড় নিতে হবে, মানে ভেবে নেব যে কী রান্না আজকে করব না করব, সকালে কি ছেলে মেয়েকে টিফিনে দেবো, তো সেগুলো একটু ভেবে ঠেবে নিই আর একটু চাও খেয়ে নিই। তারপরে চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি।
গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে বাজে 9টা বাজতে 10 মিনিট বাকি। আর আজকে হচ্ছে গিয়ে সানডে। ঘরের অবস্থাটা কিছুটা এইরকম। সেদিনকের ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি, এত পরিমাণ কাজের চাপ, মানে স্কুল থেকে আসার পর জানো না মনে মানে কোনটা ছেড়ে কোনটা করব, কোনটা ছেড়ে কোনটা করব, এই মাঝে যে টুকটুক করে ভিডিওগুলো তুলে রাখবো সেটা আর মনেই থাকে না, জানো না। তো আজকে একটু রোদ রোদ ভাব আছে হালকার উপরে।
বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে কি তৃতীয়া, রবিবার। সবাইকে তৃতীয়ার শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। আর ব্লগটা আজকে স্টার্ট করলেও ব্লগটা প্রথম আর একটা ব্লগ রয়েছে, অল্প একটু মানে আমি করতে পেরেছি। তারপরে আদিকে সেদিন স্কুলে পাঠিয়েছিলাম, ঝুমঝুমিও স্কুলে গেছো। তারপরে আসার পরে এতটা ব্যস্ত হয়ে পড়েছি যে ভিডিও করব সেই টাইমটুকু অবধি পাইনি। মানে সেদিনকে না মানে কেমন যেন কাজের হচ্ছে সব তালগোল পাকিয়ে গেছিলো, মানে সময়ের কাজ কিছুতেই সময় করে উঠতে পারিনি। তো সেই জন্য আর কি আর ভিডিওটা কমপ্লিট করা হয়নি। আর গতকাল গেছে দ্বিতীয়া, গতকাল গিয়েছিলাম মায়ের বাড়িতে, কারণ লাস্ট মোমেন্টে তো একটু সাজগোজ থেকেই যায়। এই ধরো সারা বছর চুলে কোনো স্পা ফা করা হয় না, সেটুকু একটু স্পা করলাম। মানে চুলটা না প্রচণ্ড পরিমাণ হেয়ার ফল হচ্ছিলো, সেজন্যই বেসিক্যালি করলাম যে এত হেয়ার ফল হচ্ছিলো কি বলবো। তা আমার এক দিদি আছে ওখানে, সেই দিদিকে দিয়ে একটুখানি স্পা করালাম। উনি আর কি আমাকে ফেসিয়াল করে দেয়, তারপর টুকটাক যা কাজ করে মোটামুটি ওই দিদিকে দিয়েই করিয়ে নিই। মানে দিদি আর কি পার্লারের হচ্ছে কাজ জানে, তো সেই জন্য আর কি মানে পার্লারের আর কি ট্রেনিং নেওয়া, সেই জন্য একটু হেয়ার স্পা করালাম। আর ওই দিদির কাছ থেকে আর কি চুলেও কালারটা একটু লাগিয়ে নিলাম, কারণ সারা বছর তো নিজে লাগাই, আর নিজে তো আর অত এক্সপার্ট নই আমি যে একদম পার্লারের মতো করে লাগাবো। তো ওই দিদি খুব সুন্দর করে যত্ন সহকারে একদম স্পা করে দিল, তারপর হচ্ছে কালারটাও লাগিয়ে দিল। তো সেই কারণে আর লাস্ট মোমেন্টে গিয়ে হয় কি মানে একটু গুছিয়ে দেখে নেওয়া, যেটুকু টুকটাক শপিং করলাম, যেহেতু মায়ের বাড়িতেই থাকবো, টুকটাক যাই কেনা হচ্ছে কসমেটিক্স বলো বা যাই কেনা হচ্ছে মায়ের বাড়িতে চলে যাচ্ছে, ওর জন্য তোমাদের সাথে সেভাবে কিছু আমি শেয়ারও করতে পারিনি। তো সেগুলো আর কি একটু দেখে টেকে নেওয়া, যদি কোনো কিছু মিস হয়ে যায় সেটাকে আর একবার এখনও টাইম আছে গিয়ে কিনে নেওয়ার ব্যাপারটা আছে। তো সেগুলো করতে করতে আর গতকালকেও কোনোভাবে ক্যামেরা অন করে কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর কালার আর স্পা মিলে অনেকক্ষণ টাইমও চলে গিয়েছে, সেজন্য আর কিছুই শেয়ার করা হয়নি। আর ঝুমঝুমি তো ওখান থেকে মানে ঝুমঝুমিদের স্কুল কালকে হয়েই ছুটি পড়ে গেছে, সেজন্য ঝুমঝুমি মামার বাড়ি থেকে আর আসবে না, আমি থাকবো। আমি বললাম ঠিক আছে থাকো। তা তোমাদের দাদা একটু আপত্তি করছিল, কারণ এখনও ওদের ম্যাম দুদিন পড়াবে, তাই আমি বললাম কি থাক, অত বায়না করছে, কারণ ও পড়তে বসলেও মনটা কিন্তু ওর ওদিকেই থাকবে, সেই জন্য আমি বললাম যে থাক, দেখা যাক, দুটো দিন থাকতে চাইছে এক্সট্রা, তো থাকুক। মানে আমি তো সোমবার দিন যাচ্ছি আদিকে পড়িয়ে ঠরিয়ে নিয়ে, আর ও হচ্ছে মানে কালকেই চলে গেছে আর আসবে না। তো আদিকে তো নিয়ে আসতে হয়েছে, কারণ আদি তো জানোই হচ্ছে গিয়ে আমাকে ছাড়া থাকবে না। তো যেটা বলছিলাম, ওর জন্য গতকালকেও কোনো রকম ভিডিও করা হয়নি। আজকে তৃতীয়ার সকাল থেকে আবার ভিডিওটা স্টার্ট করলাম। আর তৃতীয়ার সাথে সাথে আজকে কিন্তু সানডে, জানি না কতক্ষণ কি টুকটাক ভিডিও শ্যুট করতে পারবো। মেন কথা কি জানো, আমার মনেই থাকে না ভিডিওটা, মানে কাজের সময় বা কোনো কাজ ইয়ে করার সময় তোমাদের সঙ্গে যতটা আমি সংসারের কাজকর্ম শেয়ার করি বা যা শেয়ার করি, সেটার সময় যে ক্যামেরাটা অন করব, এটাই হচ্ছে বেসিক্যালি মেন ব্যাপার। নইলে দেখো টুকটাক কাজের মধ্যে কিন্তু এইটুকু করে নেওয়াই যায়, কিন্তু ওই যে মনে থাকে না, এটাই হচ্ছে আমার মেন সমস্যা। তারপর করার পর মনে পড়ে, এমা এই সময় তো ধরা হলো না, ক্যামেরা বন্দি করা হলো না। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর এখন অবধি বিছনাপত্র কিচ্ছু তুলতে পারিনি, চা খেলাম, সকালে কয়েকটা বাসন ছিল, গতকালকে রাত্রে এসেছি তখন মায়ের বাড়ি থেকে 10:30 বাজে, আসার সময় রুটি তড়কা মিষ্টি এসব নিয়ে আসা হয়েছে। তা ওই দিয়ে খাওয়া দাওয়া করে রাত্রে শুয়ে পড়েছি। তো সকালে উঠে জামা কাপড় ধুয়ে সেগুলো ছাদে, আমি যাইনি আজকে, তোমাদের দাদা গেছিলো ছাদে, সেগুলো মেলে ঠেলে দিয়ে এসছে। বাসি বাসনপত্র আমি আর কি মাজলাম, একটু চা বানালাম, দুজন মিলে চা খেলাম। কারণ সারা সপ্তাহে তোমাদের দাদার সেভাবে টাইম হয় না যে সকালে চা বিস্কিট খাবে বা একটু খোশ গল্প দেবে। তো সানডেটায় আমরা একটুখানি সকালে চা খাওয়ার সময় টুকটাক সংসারে সারা সপ্তাহে কী হবে না হবে, এই বাজারপত্র এইসব নিয়ে আলোচনা, বা টুকিটাকি ছেলেমেয়ের যদি স্কুলে কোনো কিছু বলে সেটুকু আলোচনা একটু রোববার সকালে চেষ্টা করি করার। তো সেইটুকু করে ঠরে বাজারে একটু ছোটোখাটো ফর্দ দিয়ে দিলাম, আজকে কি রান্না হবে। আর আগামীকাল বিকেলে যেহেতু যাব, সকালে তো তোমাদের দাদা অফিস যাবে, তো তিনি কি অফিসে নিয়ে যাবেন সেগুলো সব একটুখানি হালকার উপরে ছোটোখাটো একটা বাজারের ফর্দ তাকে ধরিয়ে দিলাম। সে গেল বাজারে, অফিসে যেতে যেতে আমার অফিসটাই আগে উচ্চারণ হয়, সেই জন্য সে গেল বাজারে। আর আমি এখন বিছনাপত্র একটু গুটিয়ে রান্নার দিকে যাব। না, সবটাই তোমাদের বলে দিলাম এখন কি হবে না হবে, আর রান্না বান্না কি হবে না হবে সেটার জন্য তো ভিডিও দেখতে হবে। তাহলে চলো কাজটা কর্ম স্টার্ট করি। আর চুলটা দেখেছো কালার করাতে এখানটায় কীরকম, এই জায়গাগুলো কালারগুলো রয়ে রয়ে গিয়েছে এখন। এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর এই দেখো এখনও একটা শপিংয়ের ব্যাগ এখানে ঝুলছে, এটাই বেসিক্যালি তোমাদের দাদার জামা কাপড় রয়েছে আর আদি সোনার পাঞ্জাবি রয়েছে। এটা হচ্ছে আজকে যখন প্যাকিং করবো মায়ের বাড়ি যাওয়া, তখন কমপ্লিট মানে ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেব। আর পুজোয় কোন দিন কী পরছি না পরছি সেগুলো তোমাদের ভিডিও ছাড়া আর মনে হচ্ছে দেখানো পসিবল হবে না, তাও চেষ্টা করবো। তো চলো।
আর সকালে কিন্তু সবার মোটামুটি টিফিন কমপ্লিট। আর ঝুমঝুমি তো নেই বাড়িতে, ঝুমঝুমি হচ্ছে মামার বাড়িতে রয়েছে। আর এখানে দেখো আজকে একটা পুঁই শাকের চচ্চড়ি হবে। এই যে পাতাগুলো আর কি নুন আর জল দিয়ে ভিজিয়ে রেখেছি, আর সবজিগুলো এক জায়গায় কেটেছি। আর এখানে চিকেনের পেঁয়াজ টমেটো সব কেটে রেখেছি। আর এই যে আদা রসুন
দুটো গোটা রসুন আর কি দেবো, চিকেন খেতে কিন্তু ভালো লাগে। আর একটু পুঁই শাকেও রসুন দেবো। আর এই যে ছোট্ট একটা ইলিশ মাছ নিয়ে এসছে, এর থেকে যেটুকুনি মাথাটা আর কি পুঁই শাকের চচ্চড়িতে দিয়ে দেবো। এইভাবেই আজকে পুঁই শাকটা রান্না করব। আর বেশি না বড় মানে আমার কাটাকুটি দিয়ে কোনো চচ্চড়ি সেরকম একটা ভালো লাগে না, কেমন কাটা কাটা লাগে খাওয়ার সময়। তো যেহেতু তোমাদের দাদা বললো এখন অগত্যা তো করতেই হবে, আর যেহেতু সানডে ওনার মন মতোই সব রান্না বান্না আমি চেষ্টা করি করার। তো আজকে তো ঝুমঝুমি বাড়িতে নেই, আজকে শুধু আমরা তিনজনই চিকেন খাবো, ওর জন্য একটু বড় বড় করে চিকেনের পিসগুলো করিয়ে এনেছি। আর ঝুমঝুমি থাকলেও বড় বড় করে করিয়েই আনা হয়। আর বাইরে আজকে কিন্তু ওয়েদারটা ভালো আছে এখনও অবধি, কখন যে ঝুমঝুম করে বৃষ্টি পড়বে সেটা বোঝা যাচ্ছে না। আর যেহেতু আমার এখনও অতটা একদম চিকেন টিকেন ভালো লাগে না, ওর জন্য এক পিস এবেলা এক পিস ওবেলা এক পিস করে করা হয় বলে এইভাবেই আর কি আমি কাটাই, যে একটু বড় বড় পিস থাকবে। আর এই যে দুপুরের মেনু অলরেডি নিয়ে বসে পড়েছি, তার মাঝে কিন্তু অনেক কাজকর্ম করেছি, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো এই যে পুঁই শাক, চিকেন, ভাত আর একটু স্যালাড, এই হচ্ছে গিয়ে ব্যাপার। এখন আদি সোনাকে খাওয়াবো, তার মধ্যে তোমাদের দাদা স্নান করে চলে আসবে, তারপর তাকে খেতে দেবো। আর কাজকর্ম করার সময় না ফোন অন করার কথা আমার তো বললাম মনেই থাকে না। তার মধ্যে দেখো বৃষ্টিও হয়েছে প্রচুর পরিমাণে, মানে যখনই বৃষ্টি নামছে মনে হচ্ছে যেন একদম ভাসিয়ে দিয়ে চারদিক চলে যাচ্ছে, মানে যেটুকু রোদ উঠছে ততটা তার থেকে বেশি বৃষ্টি হয়েছে, এরকম একটা ব্যাপার। আর ঘড়িতে এখন 2:20 বাজে অলরেডি দেখতেই পাচ্ছ। আর আজকের ভিডিওটা এতটুকুনি করলাম, জানি একটু খাপছাড়া হয়েছে, আমারও স্নান হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই বাই।